স্নান করে তো এসেছি, এখন রান্না করতে তো আর ভালো লাগছে না। কি করা যায়, একটা বুদ্ধি খাটাই। আমার শাশুড়ি মাকে দিয়ে আজকে আমি রান্না করাবো। আমি আজকে রান্না করব না, আমার একদম ভালো লাগছে না। প্রত্যেকদিন রান্না করতে করতে আমি একদম বিরক্ত হয়ে গিয়েছি। দেখবে তোমরা, আজকে আমার শাশুড়ি মাকে দিয়ে আমি রান্না করাবো। মা, ও মা।
হ্যাঁ বৌমা, বলো।
মা, আপনার ছেলে না আমার হাতে আজকে আর রান্না খেতে চাচ্ছে না। প্রত্যেকদিন নাকি ও আমার হাতে রান্না খেতে খেতে বিরক্ত হয়ে যায়, তাই বলছে যে আপনার হাতে নাকি রান্না খাবে, মায়ের হাতে রান্না অনেকদিন হয়েছে খায় নাই। হ্যাঁ, এইসব কি কি বলছিল। আর আমি তো ভাবছিলাম যে এখন আমি স্নান টান করে এসেছি, রান্নাঘরে যাব, তাহলে কি করব বলুন মা?
হ্যাঁ, আমার খোকা বলেছে নাকি যে আমার হাতে খাবে, মায়ের হাতে রান্না খুব স্বাদ, তাই না?
বৌমা তো প্রত্যেকদিন আমার খোকাকে ভাত দেয়, মনে হয় ওর পেট ভরে না, তাই বলছে যে মায়ের হাতে রান্না নাকি খাবে, মায়ের হাতে রান্না খুব স্বাদ, মা তো মাই। মা, তাহলে কি আপনি রান্না করবেন? আচ্ছা ঠিক আছে, যা হেল্প লাগে আমি সব কিছু করে দেব, ঠিক আছে, আমি করব।
ঠিক আছে বৌমা, তাহলে তুমি আর রান্নাঘরের দিকে এগোবে না, রান্নাঘরে আসবে না, তুমি একদম দরজা বন্ধ করে কিন্তু ঘরে বসে থাকবে। আমার খোকা যখন বলেছে আমার হাতে রান্না খাবে, তাহলে আমি আমার নিজ হাতে, এক হাতে আমি সব কাজ গুছিয়ে রান্না করব। তুমি কিন্তু ঘর থেকে বেরোবে না, ঘরের ভিতরে থাকবে।
দেখেছো আইডিয়া? বলেছিলাম না তোমাদেরকে আজকে আমি রান্না করবো না, রান্না করবো না, আজকে আমার শাশুড়ি মায়ের রান্না করবেন, আর আমি আরামসে মোবাইল দেখবো আর ঘুমিয়ে পড়বো। আর মা বলে দিয়েছেন আমাকে, ঘর থেকে কিন্তু বেরোবো না, ওকে কোনো কিছু সাহায্য করবো না, কিছু না, মা নিজে নিজে রান্না করবে, একদম কাটাকাটি বাটাবাটি সবকিছু করে। আমি এখন আরামসে ঘুমাবো। ঠিক আছে, দরজাটা লাগিয়ে দিই, আরামসে ঘুমাবো।